একটা একটা করে বিভিন্ন দেশগুলোর ধ্বংস করে দিচ্ছে তারা। আমাদের মুসলমানের এত নির্যাতিত করতেছে, আমরা মুসলমান কখনো এক হচ্ছি না। এইটাই সবচেয়ে মুসলমানের ইয়েটা, যে সৌদি, কুয়েত, ইরাক যদি ওই সমস্ত দেশগুলো যদি একতাবদ্ধ হইতো, তাইলে আমাদের মুসলমানের সাথে অন্যান্য দেশগুলা এই এরকম হইতো না।
ইসরায়েলকে একসময় মনে করা হয়তো ওরা অপরাজেয়, এবং তাদের যে একটা মিথ ছিল লাস্ট পঁচাত্তর বছর ধরে, ওদেরকে কেউ হারাতে পারবে না, ওরা সামরিক শক্তিতে শ্রেষ্ঠ, ওদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুনিয়ার মধ্যে একদম দুর্বোধ্য। একমাত্র দেশ হিসাবে আমি অবশ্যই ইরানকে সাপোর্ট করি। ইরান তাদের সেই গর্ব, সেই যে অহংকার, সেটাকে একদম ধুলার সাথে মিশাই দিছে। আজকে খবরে যেটা দেখলাম, ইসরায়েলের প্রায় ওয়ান থার্ড এরিয়া ধ্বংস ধ্বংসস্তূপে পরিণত করছে। ওদের তেল রিফাইনারি কেন্দ্র, ওদের বিদ্যুৎ কেন্দ্র, ওদের সামরিক গবেষণাগার যেটা সত্তর বছর ধরে ইয়া হইতেছিল, তো এটাকে মিশাই দিচ্ছে। যার কারণে ইরান হয়তো তার পারমাণবিক ইয়া থেকে পাঁচ বছর পিছাইছে, কিন্তু ইসরায়েল তার গবেষণা এবং সামরিক অন্যান্য ইয়া থেকে ওরা প্রায় পঞ্চাশ বছর পিছাই গেছে গিয়া।
আমরা ইরানকে সাপোর্ট করি, ইরানের বিজয় লাভ হোক, ইহুদিরা নিপাত যাক। আর যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে মুসলিম উম্মার জন্য এটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এতে আমার বাংলাদেশেও এফেক্ট হওয়ার সম্ভাবনা আছে, আর সারা বিশ্বে এফেক্ট হবে এই জায়গায়।
ইরান যদি এখন যেভাবে আক্রমণ করে প্রত্যাঘাত করছে ইসরায়েলকে, তো এইভাবে যদি আরও তাদেরকে আঘাত করতে পারে, তাহলে ইসলাম বিরোধী শক্তিগুলো দুর্বল, নিজেকে দুর্বল অসহায় মনে করবে। এবং আমেরিকাও যে আক্রমণ করে বিফল হয়েছে ইরানের উপরে, তাদের যে প্রত্যাশা পূরণ হয় নাই, তাতে তারাও হতভম্ব হয়েছে। শক্তের ভক্ত যারা, যারা অস্ত্রের ভাষা বোঝে, তাদেরকে অস্ত্রের ভাষায় আক্রমণ করে তাদেরকে দুর্বল করতে হবে। এবং মুসলিম বিশ্ব এই মুহূর্তে একত্রিত হওয়ার একটা সময় আসছে। সমস্ত মুসলিম বিশ্ব যদি ইরানের সাথে, তুরস্কের সাথে এক একত্রিত হয়ে তারা এরকম আক্রমণ করে ইসরায়েলের দাম্ভিকতা অহংকার, আমেরিকার দাম্ভিকতা অহংকার ভেঙে দেওয়ার জন্য, তাহলেই এরা ইসলাম ফোবিয়া এবং মুসলিম নিধন থেকে তারা বিরত হবে।
আমরা চাই এই যে পশ্চিমাদের বিরুদ্ধে, আর আমাদের এশিয়ার মধ্যে যারা আছে সৌদি আরব, এরপরে কাতার, ওরা যদি ঠিক আমাদের পাশে থাকতো বা ইরানের পাশে থাকতো, তাহলে আজকে আমাদের আরো তাড়াতাড়ি আগে জয়টা পাইতাম। এখন আমাদের জয়টা পাইতে হয়তো দেরি হয়েছে একটু, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হিসাবে জয় হয়ে গেছে আমাদের।
এটা হলো আসলে একটা মুসলমানের সঙ্গে ইহুদিদের সঙ্গে যুদ্ধ, বিষয়টা এটা মূল লক্ষ্য এটাই। তবে এখানে ইনশাআল্লাহ মুসলমানই জয়ী হবে, ইরানই জয়ী হবে। এক্ষেত্রে আপনার আমেরিকা বলেন, আদার যারা আছে, এনাদেরকে কোনোভাবেই ইনশাল্লাহ আমাদের মুসলমানের সঙ্গে পেরে উঠবে না।
ইসরায়েল যখন ইরানের ইরানে অ্যাটাক করে, ইরান তার প্রতিবাদ করছে এবং আমেরিকা আমেরিকার নির্দেশে করা হয়েছে, কিন্তু আমেরিকা অস্বীকার করছে, কেবল মিথ্যাবাদী যে আমরা এর মধ্যে জড়িত নাই। অথচ এখন প্রমাণ হয়ে গেল সে নিজেই ইয়াকে ইরানকে আক্রমণ করছে। এর মধ্যে থেকে প্রমাণ হয়ে গেল যে ইসরায়েল আসলেও আমেরিকার একটা ঘাঁটি, অন্য কোনো কিছুই না। মুসলমানদেরকে হত্যা করার জন্য যদি গাজার প্রতিবাদ না করা হয় তাহলে পুরো মুসলিম রাষ্ট্রকে এইভাবে আমেরিকা দখল করে নিবে। তা আমি আর প্রতিবাদ করতেছি এবং এটার প্রতিবাদ যেন প্রত্যেকটা মুসলমান যেন এর মধ্যে, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্র যেন এর মধ্যে এগিয়ে আসে, নয়তো ভবিষ্যতে এদের প্রত্যেকের পরিণত হবে।